প্রায় সাত বছর আগে দু হাজার সতেরো সালের অক্টোবর মাসের তেরো তারিখে চোপড়ার বন্ধন লাইন এলাকার বাসিন্দা মাইকেল ওরাও তার নিজের স্ত্রীকে ইট ভাঙ্গার বাসিলা দিয়ে খুন করে। সেই ঘটনায় পরদিন নিহতের ভাই চোপড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে সেদিনই অভিযুক্ত স্বামীকে গ্রেপ্তার করে চোপড়া থানার পুলিশ। এই ঘটনায় চোপড়া থানার তদন্তকারী অফিসার বাসুদেব সাধুকা নব্বই দিনের মধ্যে চার্জশিট পেশ করেন। এরপর অভিযুক্তের কাস্টাডিয়ান ট্রায়াল শুরু হয়। প্রায় সাত বছর দু মাসের মধ্যে অভিযুক্তদের যাবজ্জীবন কারাদণ্ডের সাজা ঘোষণা করে ইসলামপুর মহকুমা আদালতের ফাস্ট ট্র্যাক ওয়ান কোর্টের বিচারক পিনাকি মিত্র। এই বিষয়ে ইসলামপুর মহকুমা আদালতের সরকারি আইনজীবী মুক্তার আহমেদ এই প্রতিবেদককে কি জানালেন, শুনুন তার মুখ থেকে।
আলাদা।
সাত আলাদা, হ্যাঁ। তো এতগুলো কেসের রায়দান করানো এবং যারা বিচারের জন্য ভাবে যে বিচার পাওয়া যায় না তাদেরকে বিচার দান করলেন।
হুম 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 হুম
আজকেও চোপড়ার একটা কেসে স্ত্রীকে মার্ডার করার অপরাধে একজনের যাবজ্জীবন কারাদণ্ড হলো। কি ডিটেলস রয়েছে একটু যদি জানান।
এই কেসটা স্টার্ট হয়েছিল দু হাজার সতেরো সালে। অ্যাকচুয়ালি দু হাজার সতেরো চোদ্দো দশ দু হাজার সতেরো সালে একটা এফআইআর হয়। তো তখন তেরো দশ দু হাজার সতেরো সালে একটা ঘটনা হয় ওই চোপড়া থানা আন্ডারে, বোধা লাইন চোপড়া থানা আন্ডারে।
হ্যাঁ।
এখানে হচ্ছে অ্যাকিউজড মাইকেল ওরাও, যে নিজের স্ত্রীকে টি গার্ডেন থেকে এসে ওদের মধ্যে একটা বসাবসি হয়, তখন হচ্ছে ওর স্ত্রীকে চুল ধরে একটা বাসিলা দিয়ে মাথায় আঘাত করে, পরপর কয়েকটা আঘাতের পর ও পড়ে যায়।
হুম।
সঙ্গে সঙ্গে ওকে ইসলামপুর এসডি হসপিটালে নিয়ে যাওয়া হয়। তারপর ওখান থেকে রিফার করার পর শিলিগুড়ি, শিলিগুড়িতে মারা যায়। মারা যাওয়ার পর ওই অ্যাকিউজডকে ওখানকার লোকজন বেঁধে রাখে। তারপর এফআইআর করে পুলিশ ওখান থেকে অ্যারেস্ট করে নিয়ে যায়। করার পর পুলিশ এই কেসটাতে ইনভেস্টিগেশন করে চার্জশিট দেয়। চার্জশিট দেওয়ার পর এই কেসটা ট্রায়াল হয় first track first first track first কোর্টে। আমাদের ফার্স্ট ট্র্যাক ফার্স্টে যাকে পিনাকি বাবু, পিনাকি মিত্র, উনি এই কেসটাকে আজকে কনভিক্ট করেছেন। তাতে হচ্ছে লাইফ ইমপ্রিজমেন্ট করেছেন আর পাঁচ হাজার টাকা ফাইন, না দিতে পারলে আরও ছ মাস জেল।
আচ্ছা, কি শাস্তি হয়েছে বললেন?
লাইফ ইমপ্রিজমেন্ট, imprisonment for life, হ্যাঁ হ্যাঁ ইমপ্রিজমেন্ট ফর লাইফ, আর পাঁচ হাজার টাকা ফাইন, না দিতে পারলে আরও ছ মাস জেল, রিগরিয়াস ইমপ্রিজমেন্ট আছে।
আচ্ছা, যাবজ্জীবন কারাদণ্ড। কি কাহিনী ছিল, মোটিভটা কি ছিল হঠাৎ করে স্ত্রীকে?
মোটিভটা ছিল হঠাৎ করে অ্যাকচুয়ালি ওর একটা, এখানে তো যখন কেসটা স্টার্ট হয় ফোর নাইনটি এইটে তিনশো দুই দিয়ে কেস স্টার্ট হয়, ফোর নাইনটি এইটটা প্রুফ হয়নি।
হুম হুম
ঘটনাটা ছিল যেটা কেসে এসছে, কেউ ওই মেয়েটা ওর স্বামীর সঙ্গে ক্যাচাল যে হয়, ওর স্বামীর নাকি কোনো একটা অবৈধ সম্পর্ক কোনো মেয়ের সঙ্গে ছিল, ওই নিয়ে ওখান থেকে প্রতিবাদ করে তার স্ত্রী, আর সঙ্গে সঙ্গে ওকে হত্যা করে দেয়।
আচ্ছা, প্রতিবাদ করে তার স্ত্রী।
তার হচ্ছে ছেলে আছে সোহেল উড়াও, উনি হচ্ছেন সাক্ষী দিয়েছেন।
কত বছর বয়স?
তো তার বয়স দশ বছর, তখন তখন দশ বছর ছিল।
আচ্ছা, কোর্ট কি তারও সাক্ষ্য গ্রহণ করেছে?
হ্যাঁ, তার সাক্ষ্য গ্রহণ করেছে। ইভিন হচ্ছে ও ওয়ান সিক্সটি ফোর স্টেটমেন্ট হচ্ছে ম্যাজিস্ট্রেটের সামনে, আর এখানে ওর বাবার এগেনস্টে বলে গেছে ও।
আচ্ছা, মোট কতজনের সাক্ষী প্রমাণ হলো আজকে আজকে পর্যন্ত কনভিকশন হওয়ার আগে পর্যন্ত?
এগুলো সব কনভিকশন হওয়ার এই হচ্ছে সতেরো জন সাক্ষীকে আমরা এক্সামিন করেছি।
অ্যাপিয়ার করে। আচ্ছা,
তাতে আয়ও ছিল বাসুদেব সাধু খান, এই কেসটা হচ্ছে চোপড়া থানার, উনি ইনভেস্টিগেশন করে চার্জশিট করেছেন।
হুম। এই সতেরো সাল থেকে দু হাজার চব্বিশ, প্রায় সাত বছর সময় লাগলো, কিন্তু এর আগের যে কনভিকশনগুলো,
না, এটাতে হচ্ছে সাত বছর সময়ের কারণ আছে।
হুম,
মাঝখানে হয়েছিল কোভিড নিয়ে আমাদের দুই বছর এই কেসটাতে একদম কিছু করতে পারেনি।
আচ্ছা, মানে প্রায়ার টু কোভিড কেস ছিল এটা।
আর কোভিড কেস, এটা প্রায়ার টু কোভিড, দু হাজার মানে সতেরো সালের কেস, আঠারোতে আমার এখানে আসে, তখন কোভিড চলে, কোভিডে দুই বছর গেল। তারপরে পিয়ারিং অফিসার আমাদের যে কোর্টটা খালি ছিল, কোর্ট না থাকাকালীন আমাদের হচ্ছে মানে কেস করা গেল না।
হুম
এই কিছু কারণ আছে যার জন্য ডিটেনশন। অ্যাকচুয়ালি এই কেসটা কাস্টাডি ট্রায়াল হয়েছে, প্রায় ও সাত আট বছর জেলে থাকলো।
হুম আচ্ছা, মানে ডিউরিং জেলে থাকার কারণে।
কাস্টাডি দুই হ্যাঁ দুজন ট্রায়াল হয়েছে, মানে ওরা অনেকবার চেষ্টা করেছে বেলের, কিন্তু বেল পায়নি কোভিডের কারণে, আর পিও ছিলেন না বলে এগুলো কারণে আমাদের ডিলে হয়েছে।
আচ্ছা
এমনি ট্রায়ালে ডিলে নিশ্চয়ই হয়েছে, কিন্তু কনভিক্ট হয়েছে।
আচ্ছা, কি বার্তা দিতে চাইবেন এই যে?
দেখেন,
স্যার বলছি কতদিনের মধ্যে চার্জশিট দিয়েছিল কেসটা?
এটা উইদিন স্ট্যাচুটারি পিরিয়ড, নব্বই দিনের মধ্যে চার্জশিট হয়, নব্বই দিনের মধ্যে চার্জশিট হয়, তারপরে এটা কাস্টাডিতে চলে আসে।
হুম, বাংলাতে করে দিচ্ছি।
স্যার ওনার ছেলে তো দশ বছর মানে নাবালক ছিল, সেই ক্ষেত্রে কি মানে ওনাদের এই সাক্ষ্যগুলো ওইভাবে গ্রহণ হয়েছে?
হ্যাঁ, দেখেন, যখনই নাবালক হয় তখন কোর্ট থেকে একটা সার্টিফিকেশন করতে হয়, মেন্টাল স্টেটি কীরকম আছে, ও সাক্ষী দিতে পারবে কি পারবে না, সেটা কোর্ট একটা সার্টিফিকেশন করে, তারপরে ওনাকে টেস্ট করে সার্টিফিকেশন করে সাম রিজনেবল কোশ্চেন্স আস্কড হিম, কিছু কোশ্চেন ওদেরকে জিজ্ঞাসা করা হয়, তারপর ও যদি ঠিকঠাক উত্তর দেয় তারপরে ওকে সাক্ষী গ্রহণ করা হয়, কোর্ট সার্টিফিকেট দেয়, তারপর সাক্ষী হয়।
আচ্ছা আচ্ছা, পারবে কিনা। এই কেসটাতে দেখা গেছে যে তার স্বামীকে, অর্থাৎ মাইকেল, যে হচ্ছে অভিযুক্ত, অ্যাকিউজড হয়েছে এবং আজকে কনভিক্টেড হয়েছে, তাকে গ্রাম্য জনতা বেঁধে রেখেছিল এবং তারপর হচ্ছে তাকে সেই মহিলাকে, অর্থাৎ হচ্ছে সাফিনাকে সে হসপিটাল নিয়ে আসার পরে পুলিশের হাতে তুলে দেয়।
হ্যাঁ, বেঁধে রেখেছিল। হ্যাঁ, হসপিটালে, হ্যাঁ, ওখানকার সাইডে সাইডে বোধহয় বিএসএফ ক্যাম্প আছে, বিএসএফ ক্যাম্পের অ্যাম্বুলেন্স থেকে ওনাকে নেওয়া হয় হসপিটালে, ওরা সাহায্য করেছিল তখন হসপিটাল নেওয়াতে।
আচ্ছা, কি বলতে চাইবেন এই যে ব্যাপার হচ্ছে, আপনি দু হাজার ষোলো সালের পর থেকে আজ পর্যন্ত এতগুলো হচ্ছে কনভিকশন হলো, কতগুলো কনভিকশন করাতে পারলেন?
আমি দু হাজার দু হাজার ষোলো থেকে দু হাজার ষোলোয় জয়েন করেছি, হ্যাঁ অক্টোবরে জয়েন করেছি।
অক্টোবরে আপনার জয়েনিং।
তারপর থেকে এই অবধি সেশন কেসে আমি আটান্নটা ফিফটি এইট কেসে কনভিকশন দিতে পেরেছি, আর পোক্সো কেসে সাতটা কনভিকশন হচ্ছে, মানে পঁয়ষট্টি মতন কেস আমি কনভিকশন করাতে পেরেছি। বাকি হচ্ছে এখনও অবধি অনেকগুলো কেস আমার এখন ট্রায়ালে আছে, কাস্টাডি ট্রায়ালে বিশ পঁচিশটা কেস এখনও আছে, আশা করছি ওগুলোও কনভিক্ট হবে।
আর স্যার বলছিলাম আপনি বললেন যে অবৈধ সম্পর্ক ছিল।
তবে নিরস্ত্র স্ত্রীকে এভাবে ভোতা অস্ত্র দিয়ে খুনের ঘটনার অভিযোগে স্বামীর যাবজ্জীবনের রায় ঘোষণাকে সাধুবাদ জানিয়েছেন তামাম ইসলামপুর মহকুমার মানুষ। Uttar Dinajpur ইসলামপুর মহকুমার ফাস্ট ট্র্যাক ওয়ান কোর্ট ঘুরে বিশেষ প্রতিনিধি report, Times fourteen Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.